ফেরাউনের লাশ থেকে কান্নার শব্দ পাওয়া গেল। এই কান্নার অর্থ কি? বিজ্ঞানের কি ব্যাখ্যা দিচ্ছে যা পুরা বিশ্বকে চমকে দিয়েছে? ফেরাউনের মৃত্যুর এত বছর পরও তার লাশ পচেনি, কেনই বা তার নাক পচে যাচ্ছে? এই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ফেরাউন ছিলেন খোদাদ্রোহী। তিনি নিজেকে আল্লাহ দাবি করতেন, নাউজুবিল্লাহ। যখন তিনি মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য তার পিছনে তাকে ধাওয়া করেন, তখন আল্লাহর নির্দেশে মুসা আলাইহিস সালাম মিশর থেকে পালিয়ে যাচ্ছিল। এক পর্যায়ে এমন একটি পরিস্থিতি চলে এসে যেখানে মুসা আলাইহিস সালামের সামনে সাগর এবং পিছনে ফেরাউন ও তার সৈন্যরা। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে তার লাঠি দিয়ে সাগরের দিকে আঘাত করতে নির্দেশ করেন। এরপর আল্লাহর কুদরতে সাগর দুই ভাগে ভাগ হয়ে যায় এবং মুসা বনি ইসরায়েল নিরাপদে পার হয়ে যায়। যখন ফেরাউন সে রাস্তা দিয়ে যেতে অগ্রসর হন, তখন আল্লাহ তাআলার নির্দেশে সমুদ্রের পানি একত্রিত হয়ে যায় এবং ফেরাউন সেই সমুদ্রে ডুবে মারা যান। কিন্তু তার মৃত্যুর এত বছর পরও আল্লাহ তাআলা তার লাশকে অক্ষত রেখেছেন পরবর্তীকালের জন্য একটি নিদর্শন হিসেবে। সুবাহানাল্লাহ। ফেরাউনের মৃত্যুর বহু বছর পর উনিশশো সাত খ্রিস্টাব্দে তার লাশ আবিষ্কৃত হয়। সিনাই উপদ্বীপের পশ্চিম তীরে জাওয়ালে ফেরাউন নামে একটি ছোট পাহাড়ে ফেরাউনের লাশ সর্বপ্রথম পাওয়া যায়। তার লাশ মমি করে মিশরের রাজধানী কায়রোতে নীলনদের অদূরে রয়্যাল মিউজিয়ামে সংরক্ষণ করা হয়। আশ্চর্যের বিষয় হলো, মৃত্যুর সাড়ে তিন হাজার বছর পরও ফেরাউনের লাশ কোনো রকম মেডিসিন ছাড়া শুটকি হয়ে আছেন। একটি কাচের ফ্রেমে আবদ্ধ ফেরাউনের লাশ পচেও না, গলেও না, কিছু হয় না। কিন্তু তার শরীর না পচলেও তার নাকের অগ্রভাগ মেডিসিন ব্যবহার করেও ঠিক রাখা যাচ্ছে না, পচে যাচ্ছে। তার কারণ ব্যাখ্যা করতে গিয়ে বিখ্যাত গবেষক ডক্টর মরিস বুখারি বলেন, তার এই নাকের ক্ষত মূল কারণ হলো হাদিস শরীফে বর্ণিত ফেরাউন যখন পানিতে ডুবন্ত অবস্থায় কালেমা পাঠ করছিলেন, ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম সাগরের কাদামাটি তার মুখে ঢুকিয়ে দেয়। যখন ফেরাউন নিজেকে মুসলিম বলে স্বীকারোক্তি দেয়, ঠিক তখনই জিব্রাইল তার মুখে আঘাত করে, যার কারণে তার নাক এর অগ্রভাগ থেতলে যায়। ফলে সেই শাস্তির জ্বলন্ত প্রমাণ হিসেবে রয়েছে, যাতে বিশ্ববাসী সেই সুস্পষ্ট আলামত দেখে শিক্ষা গ্রহণ করতে পারে। মৃত্যুর শেষ মুহূর্তে যখন ফেরাউন বুঝতে পেরেছিল যে তার অবাধ্যতা তার ধ্বংস ডেকে আনছে, ঠিক সেই মুহূর্তে সেই কালেমা পাঠ করে ইসলাম ধর্ম গ্রহণ করতে চেয়েছিলেন। কিন্তু আল্লাহ তাআলা তার সেই কালেমা কবুল করে নেননি, কারণ তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা বলেন, এখন কেন তুমি কালেমা পাঠ করছো? তোমাকে অনেকবার সতর্ক করতে চেয়েছিলাম আমি, কিন্তু তুমি সতর্ক হওনি। এখন আমি তোমার লাশকে সংরক্ষিত করে রাখবো পরবর্তী প্রজন্মের জন্য। এবং সত্যি তার মৃত্যুর এত বছর পরেও তার লাশ এখনো পর্যন্ত সংরক্ষিত আছে, তার লাশ একটুও পচেনি। ইতিমধ্যে ফেরাউনের লাশ থেকে কান্নার শব্দ বের হয়ে আসে, তবে এই কান্নার কোনো ব্যাখ্যা বিজ্ঞানীরা দিতে পারেননি। ফেরাউনের মৃত্যুর ঘটনা সমগ্র মুসলমান জাতির জন্য একটা শিক্ষণীয় ঘটনা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এমন আরও নতুন কাহিনী ও তথ্য পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং subscribe করে রাখেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।